পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Boroma, শ্রী শ্রী Borda ও শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজ আমি আলোচনা করব একটা স্কুলের ছেলে, যে স্কুল থেকে পালিয়ে মানুষ ভগবান দেখতে এসেছিল। সেই ছেলেটি বৈষ্ণব ঘরের ছেলে। তাকে সবাই ছোট গোসাই বলে ডাকত, কেননা তার বাবা কৃষ্ণমন্ত্রে দীক্ষা দিতেন। কিন্তু ছেলেটি যখন এক বছরের হয় তখন তার মা মারা যায়। তিনি তার বৌদির কাছে মানুষ হয়েছেন, তাই বৌদিকেই মা বলে ডাকতেন। তিনি একদিন স্কুলে গেছেন, আর সেই স্কুলে শিক্ষক মশাই বলছেন, তোরা মানুষ ভগবান দেখেছিস? ছাত্ররা বলল না। তিনি বললেন, হিমায়তপুরে মানুষ ভগবান এসেছেন, আমি সেখানে যাব, কাল থেকে তোদের পড়াতে আসবো না, অন্যজন আসবেন। তো ছেলেটি ঠাকুরের এই কথাটা শুনে কিছু বুঝতে পারলো না, কিন্তু খুব ভালো লেগেছিল মানুষ ভগবান কথাটা সে সবসময় জপ করছে। বাড়ি ফিরে এলো, এসে বৌদিমাকে বলল, বৌদিমা হিমায়তপুরে মানুষ ভগবান এসেছে, তুমি দেখতে যাবে? বৌদি বলল, আমি কি করে বলবো, তুই তোর দাদাকেই বলিস। দাদা রাত্রিতে আসলে সে আর বলতে পারেনি। পরের দিন সকালে দাদা এবং দাদার দুই ছেলের সঙ্গে খেতে বসেছে, বৌদিমা খেতে দিচ্ছেন। দাদাকে কথাটা বলল, দাদা হিমায়তপুর গ্রামে মানুষ ভগবান এসেছেন, দেখতে যাবে? কথাটা শুনে দাদা খুব ক্ষুণ্ণ হলো, ধমকও দিল, চুপ কর, উনি জাদুকর, ওনার চোখের দিকে তাকালে সে আর ঘুরে আসে না। আর আমরা কেন দীক্ষা নেব, আমরা তো বৈষ্ণব ধর্ম গ্রহণ করেছি। তো যাই হোক, পুরোপুরি নিরাশ না করে বলল, তুই তো পরের বছর ম্যাট্রিক পরীক্ষা দিবি, তারপরে তোকে না হয় ঘুরিয়ে আনবো। কিন্তু বললে কি হবে, মাথা থেকে কিছুতেই সরছে না। এই মানুষ ভগবান দেখার ইচ্ছা আকুল হতে লাগলো। আকুল থেকে একদম ধৈর্যের বাঁধ ভেঙে গেল। লাস্টে সে সিদ্ধান্ত নিল ছেলেটি যে সে মানুষ ভগবান দেখতেই যাবে। চরম সিদ্ধান্ত নিয়ে ভাবলো, যাবই যাব, যা হয় হবে। দিয়ে যেখানে টাকা পয়সা থাকতো সেখানে কিছু টাকা পয়সা নিয়ে স্কুল ব্যাগে ধুতি, গেঞ্জি, জামা নিয়ে বেরিয়ে পড়ল। রাত্রিটা কোনো রকমে তিনি কাটালেন। তারপরে দিন হিমায়তপুর যেতে হলে ইচ্ছা নদী পার হতে হয়, তো সেই নৌকার মাঝিকে বললেন, আমি হিমায়তপুর যাব। তো শুনে হিমায়তপুর যাবে শুনে তখন অন্যান্য যাত্রীরাও বলল, আমরাও তো সবাই হিমায়তপুর যাব। তিনি ভাবলেন, বাহ, খুব ভালো, আর তো তাহলে আমার কোনো অসুবিধা হবে না। নদী পার হয়ে নৌকা হিমায়তপুর ঘাটে লাগলো। তখন সবাই নেমে পড়ল। তাদের কারো কারো কাছ থেকে তিনি জেনে নিলেন, মানুষ ভগবান দেখতে যাচ্ছি, কোন দিকে যেতে হবে। তারাও দেখিয়ে দিল। তাদের কথা মতো ধানের ক্ষেত মাঠের আল ধরে চলতে লাগলো।
অনেকটা বিস্তীর্ণ মাঠ পেরিয়ে গেলেন। এক সময় মাঠের প্রান্তে এসে দাঁড়ালেন। একটা ছাতিম গাছের তলায় একজন ভদ্রলোক দাঁড়িয়ে আছেন। পরনে সাদা ধপধপে ধুতি, গলায় একটা পৈতা, কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছেন। তাকে জিজ্ঞাসা করলেন, ও জেঠু, মানুষ ভগবান দেখতে এসেছি, তিনি কোথায় গো? তিনি তখন হাত উঁচু করে খানিকটা দূরে একখানা চার চালা ঘর দেখিয়ে দিলেন আর বললেন, তুই যা, আমি তোর পেছনে আসছি। তার নির্দেশ মতো ছেলেটি এগিয়ে গেল। দেখলেন নিচে একটা জায়গায় অনেকজন মানুষ বসে আছে আর একটা চৌকির উপর বসে আছেন সেই ভদ্রলোক যার সাথে তিনি সবেমাত্র কথা বলে এসেছেন। ছেলেটি তো অবাক হয়ে গেল, এইমাত্র উনি সেখানে বললেন আমি পরে যাচ্ছি, আর উনি আবার এখানে এসে কি করে বসে আছেন? ছেলেটি পিছন ফিরে দেখছে যে দেখি ওই ভদ্রলোক এইখানে আছে নাকি। দেখলেন যে না, ওখানে কেউ নেই, যার সঙ্গে তিনি কথা বলেছেন তিনিই তো এখানে বসে আছেন। ছেলেটি খুব কৌতূহল হলো, তাহলে কি উনিই সত্যিই মানুষ ভগবান? যাই হোক, ছেলেটি দাঁড়িয়েই থাকলো। ঠাকুর তাকে জিজ্ঞাসা করলেন, কিরে, বাড়ি থেকে পালিয়ে এলি, মানুষ ভগবান দেখেছিস? সে তো অবাক হয়ে গেল, কিছুই বলতে পারল না। যাকে পিছনে ফেলে আসলাম তিনি আমার সামনেই বসে আছেন। কিছু না বলে চুপ করে দাঁড়িয়ে থাকলো ছেলেটা। তখন ঠাকুর বললেন, বস, ওখানেই বস। কিছুক্ষণ পর এক মা ঠাকুরের অনুমতি নিয়ে মুরকি আর নাড়ু দিচ্ছিল। শুনলেন তিনি Boroma থেকে এসেছেন ওই মাটি। তিনিও জামার কোঁচড় পেতে মুরকি নিলেন, দিয়ে সেগুলো খেয়ে হাত ধুয়ে এসে আবার বসলেন। এক সময় ঠাকুর তাকে উদ্দেশ্য করে আশ্রমের ছেলেদেরকে বললেন, শোন, ও বাচ্চা ছেলে, ওকে তোরা চোখে চোখে রাখবি, নিজেদের সঙ্গে শোয়াবি। যাই হোক, ঠাকুর যখন বলেছেন তারাও তাদের ধুতি গামছা সব নিয়ে স্নান টান করিয়ে তাকে একটা ঘরের মধ্যে নিয়ে গেল এবং শতরঞ্জি, বালিশ, বিছানা, তোষক সব কিছু তাকে দিল এবং সে সেখানেই থাকলো। যাই হোক, এইভাবেই সে সেখানে ঠাকুর বাড়িতে থেকে গেল। বেশ কিছুদিন পরে একদিন ঠাকুর বললেন, ওকে দীক্ষা দিয়ে দে। তার দীক্ষাও হয়ে গেল, সৎনাম পেলেন, স্বাভাবিকভাবে সব কিছু চলতে লাগলো। দেখতে দেখতে কেটে গেল কয়েক বছর। একদিন ছেলেটির দাদা এলো ঠাকুর বাড়ি, সরাসরি ঠাকুরের কাছে বললেন যে সে তার ভাইকে ফেরত নিয়ে যেতে চায়। কিন্তু ভাই ঠাকুরের কাছে অনুনয় বিনয় করে বলতে লাগলো, না না, আমি কিছুতেই যাব না ঠাকুর, আমি এখানেই থাকবো, এখানেই আমার খুব ভালো লেগেছে। দিতে তার দাদা ব্যর্থ হয়ে বাড়ি ফিরে চলে গেল। ছেলেটি আশ্রমে থেকে গেল। এরপরে একদিন ঠাকুর মাঝে মাঝে এদিক সেদিক ঘুরে বেড়াতেন। ফাঁকা সময় পেলে কখনো কখনো অনেকের সাথে ওই ছেলেটিও ঠাকুরকে অনুসরণ করত। এমনি একদিন ঠাকুর বেড়াতে বেরিয়েছেন, আশ্রম থেকে কিছু দূরে গেলে দেখেন একটি বাড়িতে কান্নাকাটি, চিৎকার চেঁচামেচি হচ্ছে, আবার বাড়িতে শামিয়ানাও টাঙানো রয়েছে। ঠাকুর সেখানে যেতে চাইলেন, তারাও ঠাকুরের পিছনে পিছনে গেলে। দেখে একটা বাচ্চা মেয়ে বসে আছে, বয়স বড় জোর ছয় সাত বছর হবে। ঠাকুর এগিয়ে গিয়ে বললেন, কি হয়েছে, মেয়েটাকে মারছো কেন?
ভিড়ের মধ্য থেকে কেউ একজন জানিয়ে দিল, মেয়েটি অলক্ষী, যার সঙ্গে বিয়ের কথা হয়েছিল সে কাল কলেরায় মারা গেছে, এখন একে কে বিয়ে করবে? আপনিই বিচার করুন ঠাকুরমশাই, এখন এর কি হবে? ঠাকুর তো শুনে অবাক, এ আবার কি করলো, এইটুকু একটা বাচ্চা মেয়ে, তাকে ধরে আবার মারধর করছে, সে কিছুই বুঝলো না। ঠাকুর বললেন, ওর এই অবস্থার জন্য ওকে তোমরা ধরে মারছো কেন, ওর কি দোষ? দিয়ে ঠাকুর ওই ছেলেটির দিকে তাকিয়ে বললেন, যা পুকুরে ডুব দিয়ে আয়। তখন সে ছেলেটিও ছুটল পুকুরে ডুব দিতে। ঠাকুর মেয়ের বাড়ির লোককে বললেন, দাও জামাইয়ের জন্য ধুতি দাও, পাঞ্জাবি এনেছো, সে যা এনেছো সব দাও, ওকে পরিয়ে দাও, আমি তোমাদের জন্য জামাই খুঁজে এনেছি। এবার মেয়েকে সাজিয়ে এনে মালা বদল করিয়ে সেই মেয়েটির সঙ্গে ঠাকুর ওই ছেলেটির বিয়ে দিয়ে দিলেন। ঠাকুরের সম্মুখেই তার নির্দেশ মতো সব বিয়ে হয়ে গেল, সমস্ত কিছু সম্পন্ন হয়ে গেলে ঠাকুর সেই ছেলেটিকে আর বউটিকে নিয়ে আশ্রমে এলেন। এসে বড় মাকে বললেন, না তোমার একটা কাজের লোক এনে দিলাম। আশ্রমে বেশ ভালোভাবেই দিন কাটছিল, কাজের বিরাম নেই। একদিন বাড়ি থেকে তার আবার দাদা এলো, এসে ঠাকুরের কাছে নিবেদন করলো নিয়ে যাওয়ার জন্য, না সে যাবে না। তখন তার দাদা কী করলেন, তার যে জমি জমার যে ভাগ সে পাবে সেই অংশ বিক্রি করে তার কিছু টাকা তাকে তার ভাইকে দিয়ে গেল। ঠাকুর সঙ্গে সঙ্গে বললেন, যা তুই জায়গা কিনে দু একখানা ঘর করে ফেল। সে বর্ধমানে জায়গা পেল এবং সেখানে দুখানা ঘর করলো, করে দু বছর পরে আবার আশ্রমে ফিরে এলো। তো সে আশ্রমে ফিরে এসে দেখে ঠাকুরের শরীর খুব খারাপ, ঠাকুরকে হাওয়া বদলে যেতে হবে। যাই হোক, ঠাকুর হিমায়তপুর ছেড়ে যাবেন বৈদ্যনাথ ধামে। সেখানে যখন ঠাকুর যাবেন, ঠাকুর তখন সবাইকে বলছেন, তোরা কে কে আমার সাথে যেতে চাস চল, তাহলে জিনিসপত্র গুছিয়ে নে। ওই ছেলেটিও তার স্ত্রী সহ সব কিছু গুছিয়ে ঠাকুরের সঙ্গে চলে গেল। কিন্তু ট্রেনে প্রচণ্ড ভিড় থাকায় ঠাকুরের অনুমতি না নিয়ে সে বর্ধমান স্টেশনে নেমে পড়ে। স্ত্রীকে নিয়ে তিনি নেমে কৃষ্ণনগরের নিজের বাড়িতে চলে গেল। শুরু হলো তাদের নতুন সংসার জীবন এবং কাজও পেয়ে গেল, ভালোভাবেই চলছিল, একটা পুত্র সন্তানও হলো, বেশ আনন্দের দিন কাটছিল। সে ঠাকুরকে ভুলে গেল, ঠাকুরের কাছ থেকে সে অনেক দূরে চলে গেছে মন থেকে। হঠাৎ কি হলো, তার পুত্র সন্তান মারা গেল। দ্বিতীয় সন্তান সেও মৃত জন্মালো, তৃতীয় সন্তানও মাতৃগর্ভেই মারা গেল, চতুর্থ সন্তান জন্ম নিল মেয়ে। তার মনটা বড়ই ভারাক্রান্ত হয়ে গেল। ভেবেছিলেন এও বুঝি মরে যাবে, তাই দুঃখে তার কোনো নাম রাখলেন না। এইভাবে চাপে পড়ে এবার সে ভাবল, না এবারে আমাকে ঠাকুরের কাছে যেতেই হবে। দিয়ে ঠাকুরের কাছে গিয়ে করজোড়ে ক্ষমা প্রার্থনা করে নিবেদন করতে লাগলো, ঠাকুর বড় অন্যায় হয়েছে আমার, আপনার সঙ্গে না দেখা না করেই বর্ধমান স্টেশনে নেমে গিয়েছিলাম। ঠাকুর বললেন, সব জানি, তিনি বললেন, ঠাকুর আমাকে ক্ষমা করে দাও। ঠাকুর আবার তাকে deoghar এ নিয়ে গেলেন। সেখানে আনন্দবাজারে কাজের দায়িত্ব তাকে দিল। সে তার স্ত্রীকে সে নিয়ে এসে সেই আনন্দবাজারের দায়িত্বেই থাকলো। একদিন সেই মেয়েটি বড় হয়েছে, দিয়ে সে মেয়েটি এসে তার বাবা মাকে বলে, আমার একটা ভাই নেব। সবাই ভাইকে ফোঁটা দেয়, আমিও একটা ভাই নেব। কিন্তু ভাই কোথায় পাবে, বললেই কি আর ভাই পাওয়া যায়? তখন তার মা একদিন বলছে, তুই ঠাকুরের কাছে যাস, ঠাকুরকেই বলিস। তখন ঠাকুরকে সে গিয়ে একদিন বলছে, ঠাকুর আমাকে একটা ভাই দাও। ঠাকুর বললেন, তোর ভাই চাই, পেয়ে যাবি। সে তো লাফাতে আর লাফাতে এসে তার মাকে বলছে, ঠাকুরকে আমি বলেছি, ঠাকুর আমাকে ভাই দেবেন বলেছে। কিন্তু ততদিনে তার স্ত্রী হার্টের রোগী, ভীষণ শারীরিক অবস্থা খুব খারাপ। ঠাকুর একদিন বললেন, কাল আমাকে পাঁচশো টাকা দিতে পারবি? ছেলেটি চুপ করে রইল। ঠাকুর বললেন, চুপ করে আছিস কেন, বল দিতে পারবি কিনা? সে বলল, হ্যাঁ পারবো। দিয়ে সে তার এক বাল্যবন্ধু ননীগোপাল মণ্ডলের কাছে গিয়ে পাঁচশো টাকা চাইল এবং সে তার পরের দিনই তাকে টাকা দিল। সে টাকা দিতে ঠাকুরের নির্দেশে সে টাকাটি বঙ্কিমদা নিলেন। ঠাকুর বললেন, এখন আর আনন্দবাজারে নয়, সোজা হাসপাতালে যাবি। ছেলেটি ছুটে ছুটে গিয়ে হাসপাতালে চলে গেল। দিয়ে সেখানে গিয়ে দেখে তার স্ত্রীকে বেড থেকে নামিয়ে নিচে চাদর চাপা দিয়ে রাখা হয়েছে। তার মেয়ে কাঁদছে, বলছে, দেখো না বাবা মাকে কেমন করে রেখেছে, তার তো মাথায় হাত। ঠাকুর তুমি একই দৃশ্য দেখালে। মুখের উপর থেকে চাদর সরিয়ে দিল, চোখের পাতা একটু একটু নড়ছে, নাড়ি টিপে দেখে চলছে। ছুটে গিয়ে ডাক্তার কম্পাউন্ডারের কাছে নালিশ করলো, সুস্থ মানুষকে এভাবে ফেলে রেখেছেন কেন? এক্ষুনি গিয়ে ঠাকুরকে বলবো। তারা সবাই অবাক হয়ে গেল, এ কী করে সম্ভব? বলতে লাগলো, দাদা আপনার সাথে আমাদের কোনো শত্রুতা নেই, তিনি সত্যিই মারা গিয়েছেন। তারা হতবাক হয়ে গেল। আবার রোগীকে উঠিয়ে খাটে ঠিকভাবে শুইয়ে দেওয়া হলো। দেখল রোগী সত্যিই বেঁচে আছে। দৌড়ে গেল ঠাকুরের কাছে, কিন্তু ঠাকুরের ঘর বন্ধ। ছেলেটি বাইরে দাঁড়িয়ে দয়ালের দয়া অনুভব করলো। পরদিন ঠাকুর ভোগের জিনিসপত্র আনতে গিয়ে ঠাকুরের কাছে গিয়ে সব কিছু সে বলল ঠাকুরকে। অঝরে কাঁদতে লাগলো, ঠাকুর আপনার এত দয়া, আপনি মৃত মানুষকেও বাঁচিয়ে তোলেন। লুটিয়ে পড়ে ঠাকুরের পায়ে কাঁদতে শুরু করলো। ঠাকুর বললেন, কাঁদিস না, কাঁদিস না, তোরা কাঁদলে আমার কান্না পায়, আমি কিছুই করিনি, ভগবান মানুষকে দিয়ে করান। তোর মনে নেই ছোটোবেলায় মানুষ ভগবান দেখবি বলে বাড়ি থেকে পালিয়ে এসেছিলি, সেই মানুষ ভগবানই তোর স্ত্রীকে বাঁচিয়েছেন। এইভাবে সেই দাদার দিন বয়ে যেতে লাগলো। স্ত্রীও ধীরে ধীরে সুস্থ হতে লাগলো। ঠাকুরের আশীর্বাদ ছিল, সময়ান্তরে স্ত্রী এক পুত্র সন্তানেরও জন্ম দেয়, কিন্তু তার স্ত্রী ঠাকুরের কাছে নিবেদন করেছিল এবং স্ত্রী ঠাকুর বলেছিলেন খুব ভালো, খুব ভালো। অন্নপ্রাশনের সময় সেই ঠাকুরের কাছে আশীর্বাদ প্রার্থনা করে এবং ছেলের নামকরণের জন্য প্রার্থনা জানায়। তার নামকরণ করেন ঠাকুর কানন বিহারী, ডাকতে বলেন কানু। মেয়েকে দেখিয়ে বলে, ঠাকুর এই মেয়েরও নামকরণ করা হয়নি। ঠাকুর তখন মেয়ের নাম দিল সাধনা আর ডাকতে বললেন ননী। এইভাবে আমরা দেখতে পাই এক ছাত্রের জীবনে মানুষ ভগবান দেখতে এসে তার জীবনের গতি, উত্থান পতন এবং সব সময় ঠাকুর যে তাকে দয়া করেছেন, তার মৃত স্ত্রীকে পর্যন্ত বাঁচিয়ে দিয়েছেন, এটাই আমরা লক্ষ্য করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার Joyguru জানিয়ে এখানেই শেষ করছি।